আইএসএফ জিন্দাবাদ আইএসএফ জিন্দাবাদ নওশো সিদ্দিকী জিন্দাবাদ নওশো সিদ্দিকী জিন্দাবাদ এদের কখনো সংখ্যালঘুদের এক করতে দেবে না এদের একটাই চক্রান্ত একটা কথা চিন্তা করে দেখুন তৃণমূল কংগ্রেস সৃষ্টি হয়েছিল কংগ্রেস থেকে তাহলে এখানে কি বুঝলাম কংগ্রেসের গর্ভজাত সন্তান তৃণমূল কংগ্রেস এদের শিরো উপশিরাই কংগ্রেসের রক্ত প্রবাহিত হচ্ছে কিন্তু এখানে তারা পালিত হয়েছে কোথায় বিজেপির কাছে বিজেপির কালচার এদের মধ্যে আছে দাদা দিদির মধ্যে কোনো ফারাক নেই তারা যেমন এক নয় তন্ত্র এরাও তেমন এই পশ্চিম এক নয় তন্ত্র করার চেষ্টা করছে এরা ভালোভাবে জানে সংখ্যালঘুদের এদের বিভাজন না করতে পারলে আমরা কখনো এই পশ্চিমবঙ্গে অধিকারে থাকব না এটা চরম সত্য কথা এই জন্যেই কখনো এরা এই সংখ্যালঘু সম্প্রদায়কে এক করতে দেবে না কখনোই করতে দেবে না এরা সমস্ত ও কাজ কু কাজের মধ্যে এই সংখ্যালঘুদের সামনে এগিয়ে দেয় যত বদ্রম এই সংখ্যালঘুদের করতে দেয় কেন নিজেই খেলায় আর মেলায় মেতেছে যত খেলা বেলায় মেতেছে আর যত দোষ হচ্ছে এই দাঁড়িয়ে টপি ওদের এটা চলতে দেবো না আমরা সংখ্যালঘু সম্প্রদায়কে এক করব আমরা সবাই অঙ্গীকার করব যাতে করে আমরা ভবিষ্যতে সমস্ত সমস্ত মানুষকে এক করে আমরা এই নয় সদ ভাইকে আমরা আমাদের ক্ষমতা তাদের তুলে দেবো তারা আমাদের ভালো মন্দ বুঝবে তৃণমূলের একটাই বক্তব্য কি খেলা হবে খেলা হবে কি খেলাই মেতেছে আমাদের নৌশ স্মৃতি কি আমরা যেরকম ভালো খেলোয়াড় তেমনি নৌশ স্মৃতি মহাশয় তিনি তেমন ভালো রেফারি আছে আপনাদের উল্টো খেলা দেখলে লাল কার্ড দেখে মাঠ থেকে তুলে দেবে এটা ধ্রুব সত্য কথা সেই প্রতি তৈরি হয়ে গেছে এই জন্যে ছলে বলে কলে কৌশলে এরা আমাদের এক করতে দিচ্ছে না কোনো মতেই দিচ্ছে না কিন্তু আমরা হিন্দু মুসলমান খ্রিস্টান সবাই যারা রয়েছি আমরা সবাই আমরা একে মন্ত্রে দীক্ষিত হয়ে নৌসদ ভাইকে আমরা যত কষ্ট করে হলেও এই ডায়মন্ড থেকে আমরা উত্তীর্ণ করে আর রানার করে দেব আমরা লাল কার্ড দেখে তৃণমূলকে মাঠ থেকে তুলিতে বাধ্য করব। আমরা দেখে হয়তো অবাক হয়ে যাচ্ছেন যে আমি বৈষ্ণব লোক কেন আমি লড়ছি আমরা এমন একটা ভারতবর্ষে জন্মিয়েছি আমরা ছোটবেলায় বিদ্যাসাগরের ওয়া কখন পড়েছি বর্ণ পরিচয় পড়েছি রবীন্দ্রনাথের ছোট কোখা বলে পড়েছি আমাদের সেই কালচার আছে আমরা সম্মান করি আব্দুল গপ্পর খানকে সম্মান করি আমরা কাজী নজরুল ইসলামকে সম্মান করি অত এখানে কোনো বিভাজনে রাজনীতি করতে দেব না এটা আমরা প্রতিজ্ঞা করলাম এই সভা থেকে তাই সমস্ত যারা সংখ্যালঘু সম্প্রদায় যারা এসেছেন মা বোনেরা যারা এসেছেন আপনাদের কাছে আপনাদের যাতে এক হন আপনারা দাদা এসে গেছে আমি বেশি কিছু বলবো না আমাদের সংগ্রাম আমাদের সংগ্রাম নশো সিদ্ধি সংগ্রাম নশো সিদ্ধি সংগ্রাম ছোট ভাই সংগ্রাম নশো সিদ্ধি সংগ্রাম আইসেব সংগ্রাম আইসেবের সংগ্রাম বড় ভাইয়ের সংগ্রাম কাটে কা সংগ্রাম ছাত্র যুব সংগ্রাম মা বোনের সংগ্রাম ভাই জনের সংগ্রাম आईएसबी সংগ্রাম সংগ্রাম नौसदी की संग्राम धन्यवाद আমাদের যে সমস্ত আইএসএফবৃন্দ আমাদের এই মিটিং এর দেখতে মিটিং শুনতে এসেছেন আপনাদেরকে বলবো। আপনারা মঞ্চের বাম দিকটা ফাঁকা করবেন মঞ্চের বাম দিকটা ফাঁকা করে আপনারা আপনাদের নির্দিষ্ট আসনে চলে যান আমি মঞ্চের যারা আছেন যে সমস্ত আমাদের কর্মীবৃন্দ আছে আপনাদেরকে অনুরোধ করব। আপনারা আপনাদের নির্দিষ্ট আসনে চলে আসুন নির্দিষ্ট জায়গায় চলে যান আমাদের ভাইজান আর আর কিছুক্ষণের মধ্যে আমাদের মঞ্চ উপস্থিত হবেন আপনারা তানার তার চেয়ারম্যান মাননীয় নওসা সিদ্দিকী সাহেব চলে আসবেন এবার আপনাদের সামনে বক্তব্য রাখবেন মংলার পশ্চিমের দায়িত্বে আছেন আমাদের আজিজ আল হাসান আজিজ আল হাসান ভাইকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য অনুরোধ করব মঞ্চে উপস্থিত দক্ষিণ চব্বিশ পরগনা জেলা সভাপতি সহ মঞ্চে উপস্থিত দক্ষিণ চব্বিশ পরগনা জেলা কমিটির সদস্যদের আমি আন্তরিক অভিনন্দন জানাই এই প্রোগ্রামে আসার জন্য তার সাথে হরিণডাঙ্গা অঞ্চল যে অঞ্চলের যে অঞ্চলের অদম্য ইচ্ছা আর ইচ্ছা শক্তির ওই প্রকাশের ফলে আজকের এই প্রোগ্রামটা সফল করতে সফল হতে চলেছে যেদিন থেকে ডায়মন্ড নারবার এই প্রোগ্রামটার ঘোষণা হয়েছিল সেদিন থেকে তৃণমূলের গুন্ডা বাহিনী দ্বারা এই প্রোগ্রামকে প্রতিহত করার সমানে চক্রান্ত চালিয়ে গেছে আমরা দেখেছি গতকাল আমাদের কর্মী সমর্থকরা বিভিন্ন অঞ্চলে অটো নিয়ে টোটো নিয়ে প্রচারে বেরিয়েছিল কিন্তু সমস্ত জায়গায় সমস্ত অঞ্চলে ডায়মন্ড নারবারের বুকে তাদেরকে প্রতিহত করা হয়েছে তাদেরকে মারধর করা হয়েছে এই অঞ্চল পাশের অঞ্চল আমার এক ভাই তিনজন অটো টোটো নিয়ে প্রচারে গিয়েছিল তাদের অটোকে ভেঙে চুরমার করে দিয়েছে তাদের মাইককে ভেঙে দিয়েছে প্রশাসনকে আমরা বারবার ফোন করেছিলাম ওই স্পন্দে স্পট থেকে কিন্তু প্রশাসন আমাদের ফোন ধরেনি আজ পর্যন্ত সেই মাইক আমরা উদ্ধার করতে পারিনি আমরা আইএসএফ এর পক্ষ থেকে বলতে চাই যদি গুন্ডা মস্তানি দিয়ে আমাদের চমকে ধমকে যদি আমাদেরকে রোকার চেষ্টা করা হয় তাহলে ভাঙড়বাসী যেমন দেখিয়ে দিয়েছে আরাবুল কায়জাদের কিভাবে জব্দ করতে হয় তেমন নারবারবাসীও দেখিয়ে দেবে শামিমদের কিভাবে জব্দ করতে হয় শামিম আহমেদকে প্রকাশ্যে চ্যালেঞ্জ করে বলে দিচ্ছে যদি তুমি শুধরা তো শুধরা নাহলে আমরা শুধরে দেবো আইএসএম এর কর্মী সমকক্ষরা জাহাঙ্গীর খানকেও জব্দ করে দেবে আরাবুল кайজারের মতো এটাও ঘোষণা করে দিচ্ছে এখানে কত বড় মস্তান হয়েছো আরাবুল কাইজারের থেকে তো বড় নয় স্বামী মাহমুদ যদি মনে করো আমাদের ডায়মন্ড আরবারে প্রোগ্রাম করে আমাদের এই প্রোগ্রামটাকে বানচাল করার চেষ্টা করবে তোমাকে চ্যালেঞ্জ করে বলতে চাই পারবে না পারবে না পারবে না আছে বুঝতে হবে কি বলে আমাদের বিজেপির দালাল ভোট কাটতে আসছে আমরা বলি বিজেপির দালাল যদি ভারতবর্ষে কোন রাজনৈতিক দল হতে সেটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল দীপক হালদার এই যে পান্নালাল হালদারের আগে যে বিধায়ক ছিল সেই বিধায়ক কোথায় এখন আমার আপনার ভোটে দিবক হালদার ছিল সে আজকে বিজেপির গোদে বসে আছে বিজেপির কোলে বসে আছে আমাদের বলে বিজেপির দালাল যোগী বিজেপির উত্তরপ্রদেশে রাম মন্দির করছে আর মমতা বন্দ্যোপাধ্যায় দীঘাতে জগন্নাথ মন্দির আর আমাদের বলে বিজেপির দালাল আমরা কোনো মন্দির মসজিদের রাজনীতি চাই না আমরা রুটি কাপড়া মকানের রাজনীতি চাই আমরা শিক্ষা স্বাস্থ্যের রাজনীতি চাই সমান অধিকার চাই একুশে জানুয়ারি আমি শামচুর মাস্টারের ভাষণ শুনছিলাম নেতাজি ইন্ডোর স্টেডিয়াম উনি এক খুব গুরুত্বপূর্ণ কথা বলেছেন জিসকো জিতনা অংশীদারি উস্কো উতনা ভাগীদারি যার যত সংখ্যা তার তত ভাগ দিতে হবে আমাদের ভাগীদারি রাজনীতি আমরা এসেছি আমাদের বড় ভাইজান মনে আছে ব্রিগেডের জনসভা থেকে বলেছিলেন আমরা ভিক্ষে নয় ভাগিদারি নিতে এসেছি ভিক্ষে নয় ভাগিদারি নিতে এসছি চেয়ারে তিনটে পা তোমার একটা পা আমার থাকবে যদি কোনো দুষ্কর্ম করার চেষ্টা করো একটা পা টেনে ফেলে দেব চেয়ারটাই পড়ে যাবে এইটাই আমাদের রাজনীতি অনেক বক্তা আছে সংক্ষেপে আমি কিছু বলতে চাই নওশাদ সিদ্দিকী সাহেব যেদিন থেকে এখানে দাঁড়াবে বলে ঘোষণা করেছেন সোশ্যাল মিডিয়ায় বলেছেন দল যদি আমাকে অনুমতি দেয় আমি এখানে দাঁড়াবো সেই দিন থেকে প্রশাসন কিন্তু আইএসএফ এর কর্মী সমর্থকদের ফোন তোলা বন্ধ করে দিয়েছে প্রশাসনকে বলতে চাই আপনারা জনগণের সেবক আপনারা কিন্তু তৃণমূলের সেবক নয় যত বাধা বিপত্তি আসুক আইএসএফ এখানে লড়বে আপনারা লড়াবেন আপনারা সাথে থাকবেন এই অঙ্গীকারবদ্ধ করুন এই অঙ্গীকার করুন আপনারা সাথে থাকবেন তো সাথে থাকবেন তো সাথে থাকবেন তো ধন্যবাদ আই এস এফ জিন্দাবাদ জননেতা নওশাদ সিদ্দিকী সাহেব জিন্দাবাদ